ইলম তার মধ্যে ঢুকাইবেন, দ্বীনি ইলম শিক্ষা দিবেন। আর দ্বীনি ইলম শিক্ষা করার কারণে ওই মেয়েটা কখনো আপনার সাথে দুর্ব্যবহার করবে না, শ্বশুরের সাথে দুর্ব্যবহার করবে না, শাশুড়ির সাথে দুর্ব্যবহার করবে না, আত্মীয় স্বজনের সাথে দুর্ব্যবহার করবে না। তার মধ্যে থাকবে নামাজ, তার মধ্যে থাকবে আদর্শ, তার মধ্যে থাকবে নিয়ামত। সে কখনো বেপরদা ভাবে চলাফেরা করবে না। ইসলাম আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে। ইসলামের নামে তামাশা, টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা মারামারি করবে, ঝগড়া করবে। এটা হলো শেষ জামানা, আখিরি জামানা। এক মুসলমান আরেক মুসলমানের রক্তকে হালাল মনে করবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। জোরে বলবেন না নাউজুবিল্লাহ? এক মুসলমান আরেক মুসলমানের রক্তের জন্য পিপাসু হয়ে যাবে, রক্ত পান করার জন্য পাগল হয়ে যাবে। এটা হলো শেষ জামানা। কারণ মুসলমান মনে করবে আরেক মুসলমানকে হত্যা করলে সে জান্নাতি হবে না। এক মুসলমান কখনো আরেক মুসলমানকে হত্যা করতে পারে না, মারতে পারে না। কারণ আল্লাহর রাসূল কখনো আমাদেরকে সেই শিক্ষা দেয় নাই, আল্লাহর রাসূল কখনো আমাদেরকে সেই শিক্ষা দেয় নাই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো আপনার ক্ষমা করে দেওয়া, মাফ করে দেওয়া, ক্ষমা করে দেওয়া। কিন্তু আমাদের মধ্যে রিহা, অহংকার আমাদের মধ্যে এমন ভাবে বিরাজ করছে, মসজিদের ইমাম পর্যন্ত ধ্বংস হয়ে যাচ্ছে, মাদ্রাসার মুহতামিম পর্যন্ত ধ্বংস হয়ে যাচ্ছে, টুপি দাড়ি পরে ইসলামকে নিয়ে ছিনিমিনি খেলছে, ঠিক কিনা বলুন? এই জন্য এদের বিচার আল্লাহর কাছে দিতে হবে এবং তাদের বিচার যেন দুনিয়ায় হয়, আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে। যারা আজকে মুসলমানদেরকে ধ্বংস করে দিচ্ছে, ইসলামকে ধ্বংস করে দিচ্ছে, যে দ্বীনের জন্য, যে ইসলামের জন্য আমার রাসূল এত কষ্ট করেছেন, পাথরের আঘাত খেয়েছেন, মার খেয়েছেন, ইসলামের জন্য, দ্বীনের জন্য আমার রাসূল এত কষ্ট করছে, পাথরের আঘাত, পাথরের আঘাতে রক্তাক্ত হয়েছে, আমার নবীকে এত কষ্ট দিয়েছে, আমার নবী তারপর দ্বীনকে পিছনে ফেলেন নাই, দ্বীনকে সামনের দিকে নিয়েছে। ইসলাম কিভাবে পরিপূর্ণভাবে কায়েম করা যায়, ইসলাম কিভাবে পরিপূর্ণভাবে ধরে রাখা যায়, সেজন্য আমার রাসূল কাজ করেছেন, কষ্ট করেছেন। কখনো এক পা পিছপা হন নাই, সামনের দিকে এগিয়েছে। এবং আদর্শ, যে আদর্শ সমস্ত ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ সমস্ত বাতিলেরা তারা স্বীকৃতি দিয়েছে, স্বীকার করেছে যে সবচাইতে উত্তম আদর্শের অধিকারী যিনি, তিনি হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাহলে আমার নবীর আদর্শ, আমার নবীর আদর্শকে যদি আমরা আঁকড়ে ধরতে পারি, কখনো আমরা পথভ্রষ্ট হব না, কখনো পথভ্রষ্ট তাদের আমাদের সম্পর্ক থাকবে না। যারা দেখবেন মারামারি করবে ইসলাম নিয়ে, যারা দেখবেন মানুষকে অযথা কষ্ট দিবে, ইসলাম নিয়ে ছিনিমিনি খেলবে, তাদের কাছে যাওয়ার চেষ্টা করবেন না, তাদের কাছে বসার চেষ্টা করবেন না। যদিও যান, তাদের কাছে বেশি সময় দেওয়ার চেষ্টা করবেন না, কারণ শয়তান হলো আমাদের পরম শত্রু। ওই শয়তানের সাথে বসলেই আপনিও শয়তান, আমিও শয়তান হয়ে যাব। শয়তানের কাছ থেকে দূরে থাকতে হবে। যদি শয়তানের কাছ থেকে দূরে থাকতেই পারেন, আপনার মধ্যে আল্লাহর দ্বীনের প্রেম আপনার মধ্যে চলে আসবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত চলে আসবে। আমাদের এটা হচ্ছে আকীদা। আমরা ইবাদত করি কার? ইবাদত করব আল্লাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমরা মহব্বত করব, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমরা মহব্বত করব, সাহাবায়ে কেরামের আদর্শকে আমরা বাস্তবায়ন করব। আল্লাহর রাসূলের আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শ, আল্লাহর রাসূলের আদর্শ, আল্লাহর রাসূলের পথ এবং সাহাবায়ে কেরামের পথ। কারণ আল্লাহর রাসূল নিজেই বলেছেন, কালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমার সাহাবীদের অনুসারী হবে, তারাই হবে নাজাতপ্রাপ্ত দল, তারাই হবে জান্নাতি দল, তারাই হবে পরিপূর্ণ মুসলমান। আর যারা আছে সব বাতিল। তাহলে বেশি সংখ্যকের দিকে দৌড়াইবেন না। বেশি সংখ্যকের দিকে দৌড়াইলেই আপনি মনে করবেন যে বেশি সংখ্যা, সেটা দ্বীন হকের মধ্যে নাই। কারণ রাসূলের হাদিস, রাসূল বলেছেন, যেদিকে বেশি সেদিকে নয়, যেদিকে অল্প সেদিকেই হচ্ছে জান্নাতি। 73-এর মধ্যে 72 জাহান্নামী, মাত্র এক হইল জান্নাতি। তাহলে হকের সংখ্যা হলো অল্প, বাতিলের সংখ্যা হলো বেশি। হকের দিকে যদি তাকেন, চিন্তা করবেন যেদিকে বেশি আছে সেদিকে আপনি পাল্লা ভারী মনে করবেন না। কারণ মিথ্যা, এখন মিথ্যার দিকে বেশি, খারাপের দিকে বেশি। কারণ সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার বেড়ে গেছে, ঠিক কিনা বলেন? কারণ ইসলাম ধ্বংস হওয়ার পথ এইটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমদের মধ্যে একটা দল আছে নিকৃষ্ট আলেম, আরেকটা দল আছে উৎকৃষ্ট আলেম। কেন আল্লাহ রাসূল বললেন নিকৃষ্ট? তারা ইসলামের বেশি ক্ষতি করতে পারবে ইসলামের নামে, কারণ ইসলামের নামে বেশি ক্ষতি করা যায়। কারণ মানুষ সেটাকে, যেই জিনিসটা আপনার দেখবেন এই জামানার মধ্যে যেই আপনার একটা প্রোডাক্ট, যেই প্রোডাক্টটা ভালো চলে, যেই প্রোডাক্টটা ভালো চলে এই প্রোডাক্টটা নকল হয় বেশি, নকল বেশি হয় না? কারণ সবাই মনে করে যে এই প্রোডাক্টটা বাজারে খুব বেশি চলতেছে, এই জন্য এই প্রোডাক্টের নামে নকল প্রোডাক্ট বের হয় বেশি। এই জন্য ইসলাম তো হক, ইসলাম কি হক না? ইসলাম হক, দিন হক। কারণ এই ইসলাম হক, এই জন্য ইসলামের নামে নকল ইসলাম বেশি বের হবে, ঠিক কিনা বলুন? নকল ইসলাম বের হয়ে ইসলামকে কুলুষিত করবে এবং ইসলাম থেকে মানুষকে সরিয়ে দেওয়া হবে। এই জন্য আল্লাহর দপ্তরে, আল্লাহর দরবারে সবসময় ফরিয়াদ করতে হবে হকের দিকে। আল্লাহ তুমি আমাদেরকে হকের দিকে ধাবিত করো, যেই হক পথে আমরা চললে তুমি এবং তোমার রাসূল এবং তোমার রাসূলের সাহাবায়ে কেরাম যারা জীবন দিয়েছেন দ্বীনের জন্য, যারা ইসলামকে কায়েম করার জন্য যারা সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, জীবন দিয়েছেন, তাদের অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করো। আল্লাহ তাআলা আপনাকে সঠিক পথের দিক দিশা দিয়ে দিবে, আপনি সঠিক পথে যেতে পারবেন। আর যদি আল্লাহ তাআলা আপনাকে সাহায্য না করে তাহলে আমরা সঠিক পথে যাইতে পারবো না। এই জন্য সবসময় আল্লাহর দরবারে সাহায্য চাইবেন। আমরা সাহায্য কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাইবেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা সূরা ফাতিহার মধ্যে নামাজে পাঁচ ওয়াক্ত নামাজে আমরা পড়ি, তাহাজ্জুদের নামাজে আমরা পড়ি, সাস্তের নামাজে আমরা পড়ি, আওয়াবিনের নামাজে আমরা পড়ি, ইশরাকের নামাজে আমরা পড়ি। সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ নাই। আছে? সব নামাজে সূরা ফাতিহা আছে। বেশি বেশি করে সূরা ফাতিহা পড়বেন, বেশি বেশি করে সূরা ইখলাস পড়বেন, কারণ ইখলাস হচ্ছে তাওহীদের, আল্লাহর একত্ববাদের একমাত্র সূরা হচ্ছে সূরা ইখলাস। এই জন্য বেশি বেশি করে সূরা ইখলাস তেলাওয়াত করবেন, ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহ সূরা বেশি বেশি করে তেলাওয়াত করবেন, সূরা ফাতিহা বেশি বেশি করে তেলাওয়াত করবেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন বেশি বেশি করে আল্লাহর কাছে সাহায্য চাইবেন। কারণ আমরা ইয়াকা না'বুদু, আমরা আল্লাহর ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তার কাছে সাহায্য চাই, আর কারো কাছে সাহায্য চাই না। ঠিক কি বলুন? একমাত্র আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহ যেন আমাদেরকে হকের পথে রাখেন, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে নকল ইসলাম, যারা লেবাসদারি নকল ইসলাম, তাদের কাছ থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, সকলে বলি আমিন। ঈমান নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, এমন কাজ যেন আল্লাহ তাআলা আমাদের দ্বারাতে করান না। আমরা যেন সঠিক পথ এবং মতে চলতে পারি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ মোতাবেক যেন জীবনকে গঠন করতে পারি, আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, সকলে বলি আমিন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিকামালিহি
حسنت جميع خصاله
সাল্লু আলাইহি আল্লাহুম্মা
وآله। আল্লাহু আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন যা কিছু আলোচনা করেছি এবং শুনেছি আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ, হকের মধ্যে থাকার তৌফিক দান করে দাও। পরিপূর্ণ মুসলমান না হয়ে তুমি মৃত্যুর নিশান আমাদেরকে জারি করিও না আল্লাহ। যখন পরিপূর্ণ মুসলমান হব, তখনই মালাকুল মউত পাঠাইও আল্লাহ। যেদিন ইমানদার বানাইবা, মুত্তাকি বানাইবা, পরিপূর্ণ মুসলমান বানাইবা, সেই দিন কবরের জন্য ডাক দিবা আল্লাহ। এর আগে কবরে ডাক দিবা না আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। এই সরকার বাড়ি জামে মসজিদের সমস্ত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ, সবাই আমরা সকলে তোমার দরবারে সোপর্দ হয়ে গেলাম, তুমি আমাদের সোপর্দকারী হয়ে যাও আল্লাহ। ربنا تقبل منا بحق لا إله إلا الله محمد رسول الله।